আজকে আপনাদের এই সুন্দর প্যান্টটি কাটিং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কাটিংটি দেখে আসি। আমি এখানে আপনার হচ্ছে লম্বা মানে এখানে আমি বারো গিরা কাপড় নিয়েছি। তো আপনারা মানে মনে রাখবেন বারো গিরা কাপড়ে প্যান্ট বারো ইঞ্চি লম্বা হবে, চোদ্দো ইঞ্চি কাপড়ে চোদ্দো ইঞ্চি লম্বা হবে। তবে আমি এটা পাশে যেটা ছিল মানে একটি গজ কাপড়ের পাশে যতটুকু থাকে আমি পুরোটাই নিয়ে নিয়েছি। আর এখানে দুই ভাঁজ করেছি, বাট আমি ওইখানে চার ইঞ্চি আমি ওইটাকে এক্সট্রা কেটে নিব। ওইটা হচ্ছে আমার হচ্ছে মোহরি, তারপর হচ্ছে যে কল্লি থাকে প্যান্টের সেটা, তার জন্যে এটা আমি এক্সট্রা রেখেছি। এটা এই বরাবর কেটে নিব। আপনারাও শুরুতে এটা কেটে নেবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না, না হলে এই কাপড়টা বের করতে সমস্যা হয়ে যায়। আর এটাকে এইভাবে দুই ভাঁজ করে নিব। এটা দুই ভাঁজ করার পর এখানে দেখেন টোটাল এখানে চোদ্দো ইঞ্চি আছে। তো এই চোদ্দো ইঞ্চি যেখানে আছে সেখানে আমি কাটিং করে নিব, মাঝখানে মানে এটা জয়েন্টটা ছাড়িয়ে নিব, তাহলেই হবে প্যান্ট কাটিং। এখানেই মনে করেন এতটুকুই, প্যান্ট কাটিংয়ে আর কোনো কোনো কিচ্ছু নাই। আপনারা মানে শুধু শুধু ভয় পান অনেকেই যে প্যান্ট এটা সেটা, ওরকম কিছুই নাই। যে আপনার যে চড়া পাশটা দেখতেছেন এটা হবে কুচি, আর যেটা ছোট্ট মানে লম্বা পাট ওটা মানে লম্বা হবে প্যান্টের। আর এখানে আমি মোহরি দিব হচ্ছে, যেহেতু আমি তিন থেকে চার মানে চার বছরের বাচ্চাদের বানাবো, তো আমি মোহরি দিব চোদ্দো ইঞ্চি, তার জন্য আমি এখানে পনেরো ইঞ্চিতে এখানে কাটিং করে নিব। কাটিং করা হয়ে গেলে দেন এটাকে এভাবে ভাঁজ করে এখানে একটু দাগ করে নিচ্ছি যাতে আমি বরাবর কেটে নিতে পারি। আপনারাও চাইলে এমন করতে পারেন বা অন্য স্টাইলে আপনারা কাটিং করতে পারেন। যাই হোক, কাটিং করা হইলেই হইলো। আর এই কাপড়টা হচ্ছে আমার যেখান থেকে আমি চার ইঞ্চি নিয়েছিলাম সেখান থেকে এটা তো কাটিং করা আমার হয়ে গেছে। এখন আমি কাটিং করব মুহুরি। এখানে দেখেন মুহুরি আমার এটা হচ্ছে লম্বায় আছে সাড়ে তিন ইঞ্চির একটু বেশি, তো আপনারা পাশেও সেটাই নেবেন। আর এভাবে না নিতে চাইলে আরেকটা সহজ পদ্ধতি, এভাবে কোনাকুনি করে ভেঙে দেন এই সোজা বরাবর কেটে নেবেন, তাহলে স্কোয়ার হবে। আপনারা এই পট্টিটা নেওয়ার চেষ্টা করবেন চারোদিকে সমান। যদি চার ইঞ্চি নেন তো চারোপাশে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিলে পাঁচ ইঞ্চি, মানে যতই নেন চারোপাশে সমান নিতে হবে। দেখেন আমার এখন চারোপাশে সমান হয়ে গেছে। তো আমার তো এখানে এগুলা কাটিং করা শেষ। তো চলুন আপনাদেরকে আমি সেলাইয়ের ভিডিওটা দেখে আসি। তো প্রথমেই আমি এই কাপড়ে কুচিটা দিয়ে নিব।
আপনারাও এভাবে আগে কুচি দিয়ে নেবেন, আর কুচিটা মানে সব সমান রাখার চেষ্টা করবেন, এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকম করবেন না, সমান করে দিবেন। দেন তারপর হচ্ছে মেপে নেবেন যে আমার এখানে কুচি ঠিক আছে কি না। যদি কম বেশি হয় তাহলে অবশ্যই আপনারা খুলে ঠিক করে নেবেন। আমি এখানে মেপে নিয়েছি, আমার তো ঠিক আছে, আপনাদের যদি ঠিক হয় তাহলে ঠিক আছে, নাহলে একটু খুলে নেবেন। তো অপর পাশেও আমি একইভাবে করে নিব। তো করে নিয়ে আপনাদের সাথে ফিরে আসছি। দেখেন আমার অপর পাশে করা শেষ। দেখেন এটা আমার একদম বরাবর হয়েছে প্যান্টটি, মানে কুচিটা আমার একবারে বরাবর হয়ে গেছে। তো আমি এই পট্টির উপরে এটাকে এভাবে ধরে দেন সেলাই করে নিব। আপনারা চেষ্টা করবেন সেলাইয়ের উপর দিয়ে সেলাই দেওয়ার, তাহলে সেলাইটা দেখা যাবে না, সুন্দর দেখা যাবে, নাহলে সেলাইটা বেরিয়ে গেলে এটা খারাপ দেখা যায়। তো এভাবে আমি সেলাই করে নিব। আর আপনাদের কাছে বলতে চাই, আমার ভয়েসে একটু সমস্যা, এটা আপনারা স্কিপ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখেন আমি দুটোটাতেই লাগিয়ে নিয়েছি। লাগানো হয়ে গেলে এইভাবে ধরে সুন্দর করে যে দেখেন এভাবে উল্টিয়ে এটার উপরেই দিবেন। একটু খেয়াল রাখবেন যেন সেলাইটা না দেখা যায়, দেখা গেলে হচ্ছে ভালো দেখা যায় না, তার জন্য আমি আপনাদেরকে বারবার এই কথাটি বলছি। এভাবে সুন্দর করে ধরে আপনারা এটার উপরে সেলাই দিয়ে নেবেন, যে এভাবে। দেখেন আমি যেভাবে দিচ্ছি আপনারা নিচেরটা একটু টান করে মানে খুলে নেবেন, নাহলে দেখা যায় নিচে একটু বটে থাকে বা সমস্যা, সেটা আর হবে না। এভাবে সুন্দর করে এটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিব। আমি অপর পাটও সেমভাবেই সেলাই করে নিব। তো অপর পাটটি সেলাই করা আর আপনাদেরকে আমি দেখাবো না, আমি আপনাদেরকে এখন দেখাবো যে এটা কমপ্লিট করার পর আমরা কি করব সেটাই। দেখেন আমার দুটোটাই কুচি লাগানো হয়ে মানে পট্টি লাগানো হয়ে গেছে। এক ইঞ্চি আমি নিচে থেকে একদম যেখান থেকে আপনার পাইপিংটা করবেন নিচে থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিবেন। এখানে এই যে আমি স্কোয়ার করে যে পট্টিটা কেটে নিয়েছিলাম সেটা এখানে আমি সুন্দর করে জয়েন করব। দেখেন উপর থেকে না, শুধু পট্টিটা যতটুক ততটুকুই আমি জয়েন করব। জয়েন করে এটাকে উল্টে নেব। উল্টে যে পট্টি আছে সেই পট্টির উপরে আমি একটা টপসিন দিয়ে নিব।
আমার এখানে টপসিন দেওয়া হয়ে গেছে। তো অপর পাশ আমি দুটো কুচি দিয়েছিলাম, অপর পাশটা নিচে সমান করে ধরে উপরে একটু বাড়তি ছিল সেটা উপরে আমি ছেড়ে দিয়েছি। উপর থেকে আমি সেলাইটা নিচে নিয়ে আসব, সুন্দর করে এভাবে ধরে নিয়ে আসবেন। আর এখন যে আমি সেলাইটা নিব আমি সেই পট্টির উপর দিয়ে নিব। এই পট্টির উপরে আমি মার্কিং করে রেখেছি, দেখেছেন। তো এভাবে সুন্দর করে প্রেশার ফিট উঠিয়ে তারপর এভাবে সুন্দর করে ঘুরিয়ে নেবেন যেন ওইখানে কোনো স্কিপ না পড়ে, যেখানে আপনি ঘোরাচ্ছিলেন সেখানে মানে কোনো কুচি না পড়ে। দেখেন আমার এই জায়গাটা কেমন হয়ে গেছে, মানে কেমন হয়েছে সেটা। এখন এটার উপরে বডির উপরে একটা টপসিন দিব আমরা। দেখেন সুন্দর করে এভাবে সুন্দর করে ধরে এই জায়গাটা একটু স্লোলি কাজ করে তারপর এটার উপরে বডিতে টপসিন দিবেন, তাহলে টপসিনটা সুন্দর আসবে। দেন আমার তো এই পার্টের কাজ শেষ। তো আমি এখন এই যে সেম পার্টে এভাবে ধরেন আমি এখানে তো একটু টপসিন দিয়ে আটকে নিচ্ছি, এই জায়গাটা একটু খোলা রাখবেন, এটা আমার ভুলবশত হয়ে গেছে। তো এটা আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে দেন এখানে আমি আমার যতটুকু মুহুরি রাখবো সেটা আমি মেপে নিব। মেপে আমি এখানে চোদ্দো ইঞ্চি রাখবো, তার জন্য আমি সাথে মানে দেখে নিলাম যে হ্যাঁ ঠিক আছে। এখন আমি যে সেলাইটা দিব এটা হচ্ছে এই মোহরির থেকে একটু মোহরিটা সেলাই করে তারপর হচ্ছে আমি এটার উপর দিয়ে যাব। দেখেন এইবার কিভাবে আমি নিচ্ছি সেটা আপনারা দেখবেন, আমি তো বলে দিচ্ছি, বাট আপনাদেরকে এটা খেয়াল করার জন্য দেখতে হবে। আমি শুধু এই পট্টি যতটুকু আছে ততটুকু সেলাই করে নিয়ে এটার উপরে একটা মানে যে পট্টির উপরে একটা টপসিন দিয়ে নিব সুন্দর করে। এই জায়গাটা একটু সুন্দর করে ধরে ক্লিয়ার করে নেবেন, কারণ এটা তো পট্টির পার্ট, এখানে কুচি টুচি পড়তে পারে বা কিছু, তো সুন্দর করে এটা জায়গাটা মানে করে নেবেন। আর প্রত্যেকটা পার্টে মানে নিচের যে মোহরি থাকবে সেখানে আপনারা ব্যাক স্টিক দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার তো ওই পট্টি লাগানো শেষ, তো অপর পার্ট আমি এটার সাথে সুন্দর করে ধরে নিয়েছি। দেখেন হ্যাঁ, এভাবে ধরে নিয়ে আমি নিচে সমান করে ধরে উপরে যদি বাড়তে থাকে ওটা ছেড়ে দেবেন একটু, পরে এটা যখন আপনার এলাস্টিক করবেন সেটা কাটিং করে নেবেন। দেখেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে মানে আপনারা কোন বয়সে বাচ্চাদের জন্য বানাতে চান সেটা যদি আপনাদের খেয়াল মানে মনে না থাকে বা না বুঝতে পারেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সব সমস্যার সমাধান মানে দেওয়ার চেষ্টা করব। তো এটাও দেখছেন আমার এখান এই পার্টটাও জয়েন হয়ে গেছে। তো এখন আমি এটা বডির উপরে আবার টপসিন দিয়ে নিব যে এভাবে।
তো আমার এখানে টপসিনের কাজ শেষ, এখন আমি চলে যাব এলাস্টিকের কাজে। তো আমার এটা তো হয়ে গেছে, আপনাদেরকে দেখাইলাম। দেখেন পট্টিটা কি সুন্দরভাবে বসাইছি, কোনো জায়গায় কোনো কুচি নাই, কিচ্ছু নাই, একদম সুন্দর। তো আপনারাও এই যদি নিয়মগুলো ফলো করেন তাহলে আপনারাও পারবেন। তো এখন আমি যে বাড়তি কাপড়টি কেটে নিব, আপনারা যদি আঁকা বাঁকা থাকে তাহলে সেটা কাটিং করে নেবেন। আর আমি হচ্ছে এখানে প্রথমেই একটা চিকন করে সেলাই দিয়ে নিব। আমার মেয়ে উঠে গেছিলো, তার জন্য আর কি মানে আমাকে ভিডিওটা স্কিপ করতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন ও কি পরিমাণে ডিস্টার্ব করতেছে আমাকে, আমার হা মানে কাজ করতেই দিচ্ছে না। ও আমাকে অনেক দুষ্টমি করে, আমি যেটাই করতে চাই সেটাই শুধু ধরতে চাই, এ করতে চাই। যাই হোক, ওকে নিয়ে ভিডিওটা শেষ করার মানে চেষ্টা করলাম, কারণ আমি অনেক দিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য ওকে নিয়ে করছি। এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মেয়ের জন্য অবশ্যই একটু মাশাআল্লাহ বলে যাবেন, ও যেন সঠিকভাবে বড় হতে পারে হতে পারে। তো আমি এখানে দেখেন এলাস্টিকের জন্য দেড় ইঞ্চি পরিমাণ ইয়া কাপড় মানে ফোল্ড করে নিয়েছি, আর ওখানে একটু মানে এক ইঞ্চি পরিমাণ স্কিপ রেখেছি যেন আমি ওইখান দিয়ে এলাস্টিকটা এটার ভিতরে ঢুকাতে পারি। আমি এখানে দুটো এলাস্টিক দিব ছোট করে, মানে চিকন এলাস্টিক যেটা সেটা আমি দুটো দিব। বাচ্চাদের মূলত দুটো দিলেই ভালো হয়, না হলে ওদের কোমরে দাগ পড়ে যায়। এভাবে দেখেন আমি ওইখানে একটু স্কিপ রেখে পুরোটা করে নিয়েছি। তো মাঝখান বরাবর আমি আবার একটা সেলাই দিয়ে নিব। মাঝ বরাবর দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি মোটা চিকন হয় সেখানে এলাস্টিকটা ঢুকাতে আপনাদের কষ্ট হবে। আমার পুরোটাই প্রায় সেলাই শেষ। আমি এখানেও একটু স্কিপ রাখবো উপরে, যে দেখেন একটু স্কিপ রেখেছি। তো এখান দিয়ে এলাস্টিকটা যেন আমরা আমি ইয়ার মাধ্যমে ঢুকাবো হচ্ছে সেফটি পিনের মাধ্যমে, আপনারা যে কোনো মাধ্যমে ঢুকাতে পারেন। আর এখানে আমি এলাস্টিকের মাপটাও দেখিয়ে নিচ্ছি। দেখেন আমি এখানে সাড়ে উনিশ নিয়েছি, কারণ আমি বাচ্চাদেরকে একটু মানে এলাস্টিক লুজ পরাতে পছন্দ করি। আপনারা যদি টাইট পরাতে পছন্দ করেন তাহলে একটু বেশি নিতে পারেন। তো আমি এলাস্টিকটা ঢুকানো আর আমি আপনাদেরকে দেখালাম না, তো আমি ফাইনাল লুকটাই দেখালাম, কারণ এলাস্টিক সবাই পারেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছে বলে যাবেন। আজকের জন্য বিদায়।